সুতির আস সাবিন মিশনে 2 দিন ব্যাপী বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। সুতির নেতাজি মোড়ে অবস্থিত আস সাবিন মিশনে 2 দিন ব্যাপী বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। গতকাল শিবিরে রোগীদের ভিড় ছিল চোখে পড়ার মতো, আর আজও সকাল থেকেই রোগীরা আসতে শুরু করেছেন। আস সাবিন মিশনের কর্ণধার নজির হোসেন জানান, এই এলাকায় বেশিরভাগ মানুষ বিড়ি শ্রমিক। তারা অর্থাভাবে চক্ষু চিকিৎসার জন্য দূরের শহরে যেতে পারে না। তাই আমরা নেপাল থেকে বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে এসে এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। কালকের মতোই আজও সারাদিন শিবিরে চলবে এবং যতক্ষণ পর্যন্ত রোগী আসবেন আমরা তাদের সেবা দেব। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অনেকেই জানান, চোখের সমস্যায় ভুগলেও দূরে গিয়ে চিকিৎসা করানো সম্ভব হয়নি। এ ধরনের শিবির তাদের জন্য আশীর্বাদ স্বরূপ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগ নেওয়ার পরিকল্পনা রয়েছে।
দেখুন, গতকালকে যেটা আমরা চোখের শিবির নেপালের ডাক্তার নিয়ে এসে করেছিলাম, সেটাতে ব্যাপক হারে সাড়া মিলেছিল এবং 100-র উপরে পেশেন্ট কালকে দেখেছে, 130টা মতো। আর আমরা 2 দিনে যেহেতু শিবির করেছি, আজকে লাস্ট তার দিন। এখনও যারা বাকি আছে বা অনেকেই বাকি আছে, তার আগে বলবো যে খুব তাড়াতাড়ি চলে আসুন, মানে আজকে শেষ আমাদের শিবির। এবং এখানে ট্রিটমেন্ট খুব যত্ন সহকারে হচ্ছে এবং বিরক্তবোধ যে একটা ব্যাপার থাকে ডাক্তারদের, সেটা কিন্তু নেই। ভালো করে বুঝিয়ে দেখে শুনে ওষুধ লিখছে এবং ভালো করে দেখছে এবং ফ্রি চিকিৎসা হচ্ছে। এলাকার মানুষকে বলবো যে আপনারা আসুন, নিঃসন্দেহে আসুন, এখানে ভালো চিকিৎসা চলছে।
কোন জায়গায় হচ্ছে এটা?
আস সাবিন মিশনে নেতাজি মোড়।
আচ্ছা, কতক্ষণ চলবে আর এটা?
পেশেন্ট যতক্ষণ থাকবে, সন্ধ্যা পর্যন্ত চলবে, কোনো সমস্যা হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে নাজির হোসেন, মিশন কর্ণধার।
আস সাবিন মিশনে যে প্রচেষ্টা চালানো হয়েছে, তাতে যথেষ্ট পরিমাণ রোগীরা চক্ষু পরীক্ষা করা বা চক্ষু চিকিৎসার জন্য পৌঁছে গেছে। তাতে এখানকার সাধারণ মানুষদের একটা সাড়া পেলাম, যথেষ্ট সাড়া। আশা করি এর দ্বারা এলাকা উপকৃত হবে এবং যারা চিকিৎসক রয়েছেন তাদের মধ্যে একটা সুন্দর জিনিস পাচ্ছি, চিকিৎসা তো করছেন ধৈর্যের সঙ্গে, তার সাথে সাথে বিরক্তি ব্যাপার নেই। হ্যাঁ, এই জিনিসটা পাওয়া যাচ্ছে। আশাবাদী এই তাদের চিকিৎসার দ্বারা আমাদের এলাকা উপকৃত হবে।
কি সামনে চিন্তা রেখেছেন আপনারা এই আস সাবিন মিশনের পক্ষ থেকে?
কি বলতে, এই ধরনের যদি শিবির বা প্রক্রিয়া চলতে থাকে, তাহলে আমরা এলাকাবাসী অনেকটা উপকৃত হব এবং এলাকার লোকেদের চিকিৎসা পরবর্তী সময়ে যদি দরকার মনে করা হয়, তাই এর প্রক্রিয়া আরও ব্যাপ্তি করা হবে, এই আশা রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আনোয়ার হোসেন সিদ্দিকী, প্রধান শিক্ষক, আস সাবিন মিশন।